রিভিশন দেবো প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা পড়িয়েছি দিতেছি, শোনো। এন্ডোসিম্বায়োসিসটা পড়বা, ওখানে ব্যাকটেরিয়াগুলোর নাম কি এটা দেখবা। সোমাটিক এবং জনন কোষ হ্যাপ্লয়েড ডিপ্লয়েড এই অংশটা একটু বোঝার চেষ্টা করবা, কিন্তু পার্থক্যটা পড়বা খুব সিরিয়াসলি, আদি কোষ এবং সুকেন্দ্রিক কোষের পার্থক্য। ক্লিয়ার? কোষ প্রাচীরে গিয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কোষ প্রাচীরের প্রধান উপাদানটা এবং ক্ষুদ্রতম একক মাইসেলিটা, এবং কোন স্তরগুলোতে কি কি উপাদান থাকে। ভাজক কোষ এবং অতিমাত্রায় বিপাকীয় কোষে শুধু প্রাইমারিটা থাকে, এটা ইম্পর্টেন্ট। ক্লিয়ার? স্থায়ী কোষে সেকেন্ডারি লেয়ারটা থাকে। ডেসমোজোম এবং প্লাজমোডেজমাটা সাইটোপ্লা কোনটা হচ্ছে কোষ ঝিল্লিতে থাকে এবং কোনটা কোষ প্রাচীরে থাকে, এটা একটু দেখবা। এরপরে আমরা চলে আসি fluid mosaic model. Fluid mosaic মডেলে কি কি উপাদান থাকে এটা জানা জরুরি। কোলেস্টেরল ভেদ্যতা নিয়ন্ত্রণ করে এটা জানা জরুরি, মুভমেন্টটা জানা জরুরি এবং প্রোটিনের বিভিন্ন ধরন জানা জরুরি। কোষ ঝিল্লির সবচেয়ে ইম্পর্টেন্ট পোর্শন তো তোমরা জানো ডেসমোজোম, ভিলাই, এই জিনিসটা জানা জরুরি। শেষ। এরপরে আমরা অঙ্গাণু পড়েছি, রাইবোজোম নিয়ে তোমাদের কোনো প্রবলেম হবে না, মাইটোকন্ড্রিয়া নিয়ে তোমাদের কোনো প্রবলেম হবে না, ইভেন প্লাস্টিড নিয়েও তোমাদের কোনো প্রবলেম হবে না। তারপর হচ্ছে সাইটোস্কেলিটন বা কোষ কঙ্কাল থেকে আমি তো পড়াইছি যে মাইক্রোটিউবুল এবং সেন্ট্রিওলের কাজ সেম, তাই না? যেখানে লম্বা লম্বা জিনিস সেখানে দিয়ে দিবা, আর যেখানে সংকোচন প্রসারণের ব্যাপার আছে, মুভমেন্টের বিষয় আছে, সেখানে তোমরা মাইক্রো ফিলামেন্ট দিয়ে দিবা। আর কয়েকটা নাম ওই যে ভাইমেন্টিন, লেমিনিন, ক্যারাটিন, এই জিনিসগুলো যখন আসবে তখন ইন্টারমিডিয়েটের কথা মনে করবা যে ইন্টারমিডিয়েটে অনেক নাম পড়তে হয়, এই নামগুলো চলে আসবে, আসবে কি না? কোষ গহ্বর থেকে শুধু আবরণটা এবং কোষ গহ্বরের গহ্বরের কাজটা। পারক্সিজম পারক্সাইডের উপরে কাজ করে, যে এনজাইমটাতে কাজ করে তার নাম ক্যাটালাইজ। তাহলে ভাঙা ভাঙির ব্যাপারগুলো এখানে রাখবা, ঠিক আছে? গ্লাইঅক্সিসোম এমন একটা অঙ্গাণু, গ্লাই মানে লিপিড, লিপিড বোঝায়, তাহলে লিপিড বীজের ভেতরে অঙ্কুরোদ্গমের আগের ঘটনা, লিপিড বিপাক, গ্লাইঅক্সালেট চক্র, এই জিনিসগুলো মনে রাখবা। কাদের আবরণ আছে, কোন অঙ্গাণুর কোন অঙ্গাণুর আবরণ, এই জিনিসগুলো দেখবা। আমার মনে হচ্ছে যে আমরা পড়াইতে পারছি, লাস্ট ক্লাসে যেন প্রেশার না পড়ে এই জন্য আজকে প্রেশার দিছি।